বিকেএসপি মহাপরিচালক মোহাম্মদ Munirul Islam তার বিকেএসপি অধ্যায়ের ইতি টানলেন। হাসি মুখে হাত নেড়ে জানালেন বিদায়। হাসি মুখে এমন বিদায় নিতে পারাটাও দারুণ ব্যাপার নিশ্চয়ই। এ হাসি তৃপ্তির, গচ্ছিত আমানত ঠিকঠাক বুঝিয়ে দিতে পারার সন্তুষ্টির। পুরনো কথারা হারায়, পাতারাও ঝরে, বহু বছর পথ আগলে রাখা গাছেরাও একদিন ফুরায়। কবি জীবনানন্দ দাশের উচ্চারণের মতোই পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। বিদায় তেমনই এক বার্তার নাম। পটভূমি ছেয়ে পথরেখা ধরেই একদিন মানুষের প্রস্থান। পৃথিবীর এ এক আদি খেলা বিদায়। তবুও থাকে প্রশ্ন, আসলেই কি সব রেখা মুছে যায়? হারায় কি সব নক্ষত্র রেখা? প্রেম কি আসলেই মোছে ধীরে? আসলে তেমন কিছু নয়, মানুষ থেকে যান তার কীর্তিতে, কর্মে, প্রেম আর ভালোবাসায়। ব্রিগেডিয়ার জেনারেল Munirul ইসলামও তেমন আছেন বিকেএসপিতে, থাকবেনও। রিলে রেসের মতো তার কর্মের মশালও এগিয়ে যাবে অন্যের হাত ধরে। 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর উত্তাল সময়ে টালমাটাল পরিস্থিতিতে বিকেএসপিতে যোগ দিয়েছিলেন Munirul Islam. তারপর শুরু হয় তার নতুন মিশন।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
জুলাইয়ে দেশের জন্য সাহসী লড়াই করা তরুণ তুর্কিদের তিনি ডেকে আনেন বিকেএসপিতে। তাদের গল্প শুনেছেন, শুনিয়েছেন ক্যাডেটদেরও। তিনি চেয়েছেন চেতনার মশাল হাতে যেন বিকেএসপির ক্যাডেটরাও হয় লড়াকু যোদ্ধা। তারাও যেন ভেঙে পড়ার মতো কোনো মুহূর্ত এলে পায় মনোবল, মনে প্রাণে ধারণ করতে পারে দেশপ্রেম। বিদায়ী বিকেএসপি পরিচালক ধাপে ধাপে জুলাই যোদ্ধাদের ক্রীড়া প্রশিক্ষণের ব্যবস্থাও করেন। কয়েক মাসব্যাপী চলে তাদের প্রশিক্ষণ। তিনি চেয়েছেন প্যারা অলিম্পিকের মতো বিশ্বমঞ্চেও যাতে পৌঁছে যায় জুলাইয়ের গৌরবগাথা। প্রশিক্ষণ ময়দানেও বিকেএসপি পরিচালকের পাখির চোখ। বিশেষ করে বিকেএসপির পিছিয়ে পড়া ডিসিপ্লিনগুলোকে মূলধারায় ফেরাতে তিনি নিয়েছেন নানা উদ্যোগ। তার আমলেই জাপানে গেছে বিকেএসপির একটা ফুটবল দল, সেখানে সাফল্যও মিলেছে। অনলাইন জগতেও যাতে ক্রীড়া শিক্ষা সহজলভ্য হয় সেজন্য নিয়েছিলেন ভালো খেলতে চাই নামক বিশেষ উদ্যোগ।
আরও একটি চমৎকার উদ্যোগ নিয়েছেন অ্যাথলেটিক্সে। শৈশবকাল মানে ঠিক সময়ে যাতে শিশুদের এই খেলার কৌশল রপ্ত করানো যায়, তাই সরকারি শিশু সনদ থেকে কয়েকজন শিক্ষার্থীকে তিনি এনেছেন বিকেএসপিতে। তাদের দিয়েই পরীক্ষামূলকভাবে শুরু হয় এই কার্যক্রম। সবচেয়ে বড় কথা, তিনি হয়ে উঠেছিলেন সবার আস্থার জায়গা, ভরসাস্থল। যখন যেখানে ডাক পড়েছে তিনি ছুটে গেছেন। পিতার মতো আশ্রয় হয়ে ক্যাডেটদের দিয়েছেন দিক নির্দেশনা। বিকেএসপির নারী শিক্ষার্থীদের সুরক্ষায়ও নিয়েছেন বিশেষ উদ্যোগ, করেছেন কীর্তিমানের কদরও। বিকেএসপি লেজেন্ডারি 50 ক্রীড়াবিদকে দিয়েছেন বিশেষ সম্মাননা, তাদের নামফলকও উন্মোচন করা হয়েছে। তিনি চেয়েছেন অতীতের সুতোয় নবীনদের গেঁথে এক অনন্য সেতু বন্ধনে সামনে এগিয়ে যেতে। তার আরও একটি দূরদর্শী উদ্যোগ হল BKSP News. সোশ্যাল মিডিয়ায় এই বাড়বাড়ন্ত সময়ে তিনি কালের হাওয়াটা ধরতে পেরেছেন। চেয়েছেন বিকেএসপির বিশাল কর্মযজ্ঞ সবার মাঝে ছড়িয়ে দিতে, তরুণ সমাজকে ক্রীড়ায় আরও বেশি আগ্রহী করে তুলতে।
বিজয়ের পতাকা উড়াই, এসো স্বদেশের সুনাম কুড়াই।
2024 সালের 28 আগস্ট বিকেএসপিতে যোগ দেওয়ার আগেও ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মুনীরুল ইসলামের আছে এক বর্ণাঢ্য ক্যারিয়ার। বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অফিসার তিনি। অর্জনের ঝুলিও তার পূর্ণ কানায় কানায়। 18 জুন 1993 সালে 28তম বিএমএ লং কোর্সের সাথে অর্ডিন্যান্স করে কমিশন প্রাপ্ত হন Munirul Islam. দীর্ঘ 31 বছরের কর্মজীবনে লজিস্টিশিয়ান হিসেবে কাজ করলেও একজন সাপ্লাই চেইন এবং প্রকিউরমেন্ট স্পেশালিস্ট হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশেষভাবে সুপরিচিত। ব্রিগেডিয়ার Munirul Islam সেনা সদরের পরিচালক, পার্সোনেল সার্ভিসেস হিসেবেও কর্মরত ছিলেন। তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়, সশস্ত্র বাহিনী বিভাগে G2 এবং G1, সেনা সদরে সহকারী পরিচালক ordnance services, directorate general defence পারচেজের একজন সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন। Munirul Islam লেফটেন্যান্ট কর্নেল ও মেজর পদে বাংলাদেশ সেনাবাহিনীর দুটি লজিস্টিক ইউনিটের কমান্ড করেন। লজিস্টিশিয়ান হিসেবে তার দীর্ঘ ক্যারিয়ারে তিনি মাদার লজিস্টিক্স ডেপোতেও কাজ করেছেন। তিনি অর্ডিন্যান্স সেন্টার অ্যান্ড স্কুলের প্রশিক্ষকও ছিলেন। এছাড়াও তিনি সাউথ ইস্ট ইউনিভার্সিটির পার্ট টাইম ফ্যাকাল্টি মেম্বার হিসেবে নিয়মিত এমবিএ প্রোগ্রামে কৌশলগত ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক চুক্তি আইন বিষয়ে পাঠ প্রদান করেছেন। তিনি ট্রাস্ট ব্যাংক লিমিটেডের পরিচালক হিসেবে দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছেন।
ব্রিগেডিয়ার জেনারেল Munirul Islam জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে তার পিএইচডি সম্পন্ন করেছেন। এছাড়াও তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে এক্সপ্লোসিভ অর্ডিন্যান্সের উপর স্নাতকোত্তর, সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের উপর ডিপ্লোমা করেছেন। সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্রের নামকরা প্রতিষ্ঠান থেকেও গ্রহণ করেছেন উচ্চতর ডিগ্রি। তিনি রাশিয়া, চীন, তুরস্ক, হাঙ্গেরি এবং ভারতের সাথে বিভিন্ন উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা বিষয়ক আলোচনা কমিটির সদস্য হিসেবে কাজ করেছেন। তিনি আইভরি কোস্ট, ইথিওপিয়া এবং ইরিত্রিয়াতে নীল হেলমেটের অধীনে শান্তি সেনা হিসেবে কাজ করেন। এর বাইরেও তার আরও পরিচয় আছে। দেশের বিভিন্ন ইংরেজি জাতীয় দৈনিক পত্রিকার তিনি অর্থনীতি এবং ব্যবসা বিষয়ে নিয়মিত লিখে যাচ্ছেন। সব মিলিয়ে বিকেএসপির সদ্য বিদায়ী মহাপরিচালক মুনীরুল ইসলামের ক্যারিয়ার এক রত্নখচিত অধ্যায়। দেশ ও দশের তরে তার আত্মনিবেদন এক অনন্য কাব্যগাথা। বিকেএসপির আঙিনায় তার পদচিহ্ন থেকে যাবে বহুদিন। তার দেখানো পথে হাঁটবে উত্তরসূরিরা, বিশ্বমঞ্চে উজ্জ্বল করবে বাংলার মুখ। BKSP news.